শোন পাপী মানুষ, প্রত্যেকের মৃত্যুর আগে আমি সাতটি সংকেত পাঠাই, সাবধান থাকিস। বন্ধুরা, এই সাতটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে তৈরি থাকতে হবে ইহলোক ছেড়ে পরলোকে গমন করার জন্য। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর আগে প্রত্যেক মানুষ এই সাতটি সংকেত অবশ্যই পেয়ে যায়। বলা হয় এগুলো সেই সংকেত যা আত্মাকে আগে থেকেই জানিয়ে দেয় যে তার সময় ঘনিয়ে এসেছে। আজ এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানুন কিভাবে একজন ব্রাহ্মণ আর্যনন্দ যাত্রার সময় গাভী, পিপল, নাগ এবং বাঘ এক এক করে সাতটি সংকেত বলেছিল। এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সংকেতগুলো জানার পর মানুষকে কি করা উচিত? এই কাহিনীতে তার উত্তরও লুকানো আছে। বন্ধুরা, এই কাহিনী শুধু শোনার জন্য নয়, বুঝার জন্য, কারণ এতে লুকানো আছে জীবন এবং মৃত্যু উভয়ের গভীর রহস্য। তাহলে চলুন শুরু করি। অনেক সময় আগের কথা, নর্মদার তীরে একটি ছোট গ্রাম ছিল। লোকেদের কাছে বেশি কিছু ছিল না, কিন্তু হৃদয়ে আপনত্ব অনেক ছিল। সেই গ্রামে একজন মানুষ বাস করত, আর্যনন্দ। সে কোনো রাজা ছিল না, কিন্তু গ্রামবাসীদের জন্য কোনো রাজার চেয়ে কমও ছিল না। কেউ অসুস্থ পড়লে সেই ওষুধ নিয়ে আসত, কেউ গরিব হলে সেই সাহায্য করত, কারোর বাড়িতে ঝগড়া হলে সেই সুলহ করাতো। লোকেরা বলতো, ঈশ্বর এই গ্রামকে বরদান দিয়েছে আর্যনন্দের রূপে। আর্যনন্দের অভ্যেস ছিল যে সে প্রত্যেক কাজে ধর্ম খুঁজত। সকালে পূজা করত, তারপর বাচ্চাদের মন্ত্র শেখাত। সবাই বলতো, ভাই, এই মানুষটা কখনো ক্লান্ত হয় না। একদিন দুপুরে গ্রামের মাঝখানে শোরগোল পড়ে গেল। সবাই একই দিকে ছুটছে। খবর ছিল যে দেবশ্রোত গুরুজি আর নেই। এটা শুনে পুরো গ্রাম যেন থেমে গেল। দেবশ্রুত গ্রামের সবচেয়ে বিদ্বান, সবচেয়ে সম্মানিত ব্যক্তি ছিলেন, সেই যিনি আর্যনন্দকে ছোটবেলা থেকে বেদ, নীতি এবং ধর্মের জ্ঞান দিয়েছিলেন। আর্যনন্দ ছুটে গেল তাদের বাড়িতে। লোকেরা কাঁদছিল, কেউ মন্ত্র পড়ছিল এবং আর্যনন্দ শুধু দাঁড়িয়েছিল, যেন কেউ তার ভেতর থেকে সব শব্দ ছিনিয়ে নিয়েছে। সন্ধ্যা পর্যন্ত চিতা সাজানো হলো। যখন আগুন লাগানো হলো তখন লেলিহান শিখা উপরে উঠল এবং কিছুক্ষণের জন্য মনে হলো যেন সময় থেমে গেছে। আর্যনন্দের চোখে শুধু সেই দৃশ্যটাই থেকে গেল। সে দেখল যিনি কাল পর্যন্ত জীবনের জ্ঞান দিচ্ছিলেন, আজ নিজে ছাই হয়ে যাচ্ছেন। তার হৃদয়ে একটা অদ্ভুত ভয় ঢুকে গেল, একটা এমন ভয় যা আগে কখনো আসেনি। রাতে যখন সে বাড়ি পৌঁছাল তখন মাধবী দরজায় দাঁড়িয়েছিল। মাধবী চিন্তা সহকারে বলল, এত দেরি কেন করলে? খাবার ঠান্ডা হয়ে গেছে। আর্যনন্দ বলল, দেবশ্রুত চলে গেছেন। মাধবী ধীরে বলল, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে না। আর্যনন্দ, তাদের সময় পূর্ণ হয়ে গেছে হবে। আর্যনন্দ মাথা তুলে বলল, কিন্তু তিনি তো সুস্থ ছিলেন, হাসছিলেন এবং এক মুহূর্তে চলে গেলেন। মাধবী, জীবন এত দুর্বল। মাধবী বলল, তুমি এমন কেন ভাবছ?
তুমি সবসময় অন্যদের বোঝাতে, এখন নিজে কেন ভয় পাচ্ছ? আর্যনন্দ ধীরে বলল, কারণ আজ প্রথমবার মনে হলো মৃত্যু যে কোনো দরজায় আসতে পারে, বিনা জানিয়ে। মাধবী তার হাত ধরে বলল, ভয় থেকে কিছু হয় না। যদি তোমার মনে প্রশ্ন থাকে তাহলে তার উত্তর খোঁজো। গ্রামের উত্তরে যে সাধু থাকেন নর্মদার তীরে, লোকেরা বলে তিনি মৃত্যুর রহস্য জানেন। তাদের সাথে মেলো, হয়তো তিনি বলতে পারবেন যে এই ভয় কেন। আর্যনন্দ কিছুক্ষণ ভাবল, তারপর বলল, কালই যাব তাদের সাথে মিলতে। মাধবী হেসে বলল, হ্যাঁ মিলো, যে ভয়ের কারণ বুঝে নেয় সেই তা থেকে মুক্ত হয়। সেই রাতে আর্যনন্দ অনেকক্ষণ জেগে রইল। বাইরে হালকা বাতাস চলছিল, কিন্তু তার কানে শুধু একটা কথাই গুঞ্জরিত হচ্ছিল, মৃত্যু আসলে কি? তারপর পরের দিন সকালের সময় ছিল এবং আর্যনন্দ তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে জানতে চাইল যে মৃত্যু হঠাৎ আসে না কোনো সংকেত মৃত্যুর আগে পাওয়া যায়।
রাস্তা লম্বা ছিল, কিন্তু তার পা থামছিল না। কিছুক্ষণ যাত্রা করার পর নর্মদার তীরে পৌঁছতেই সে থমকে গেল। সামনে সেই পুরনো বটগাছ ছিল, যার নিচে একজন সাধু থাকতেন। গ্রামে তার নাম তপনাথ ছিল এবং বলা হতো যে যদি কেউ তার কাছে সত্য প্রশ্ন নিয়ে যায়, সে তার উত্তর অবশ্যই পায়। বটগাছের নিচে সাধু ধ্যানে বসেছিলেন। তার চোখ বন্ধ ছিল, কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছিল যেন তিনি জেনে গেছেন যে কেউ আসতে চলেছে। আর্যনন্দ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর এগিয়ে গেল এবং কাছে বসল। প্রণাম মহাত্মা, আমি আপনার কাছে কিছু উত্তর খুঁজতে এসেছি। সাধু ধীরে ধীরে চোখ খুললেন, কিছুক্ষণ কিছু বললেন না। তারপর শান্তস্বরে বললেন, প্রশ্ন কি? আর্যনন্দ বলল, গুরুদেব, আমার গুরু দেবশ্রুত কাল পরলোকে চলে গেছেন। তার মৃত্যু আমাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছে। আমি জানতে চাই, মৃত্যুর আগে কোনো সংকেত পাওয়া যায় কি? আমরা কি আগে থেকে জানতে পারি যে আমাদের মৃত্যুদিন কাছে এসেছে? সাধু কিছুক্ষণ চোখ বন্ধ করলেন, তারপর বললেন, তুমি মৃত্যুর সময় জানতে চাও না আর্যনন্দ, তুমি মৃত্যুর অর্থ জানতে চাও। আর্যনন্দ মাথা ঝুঁকিয়ে বলল, হয়তো তাই হবে, কারণ যিনি কাল পর্যন্ত জীবনের অর্থ শেখাচ্ছিলেন তিনি নিজে এত হঠাৎ চলে গেলেন। যদি মৃত্যু এত নিশ্চিত হয়, তাহলে কি তার আসার আগে কিছু সংকেত পাওয়া যায়? সাধু হেসে বললেন, পাওয়া যায়, প্রত্যেক আত্মাকে পাওয়া যায়, কিন্তু সেগুলো বইয়ে বা শব্দে বলা যায় না। সেগুলো বোঝার জন্য দেখা, অনুভব করা এবং সহ্য করা দরকার। আর্যনন্দ বলল, এর অর্থ?
সাধু বললেন, অর্থ এটা যে যদি তোমাকে সত্য জানতে হয় তাহলে তোমাকে একটা যাত্রা করতে হবে। এই যাত্রা দুনিয়ার বাইরের নয়, নিজের ভিতরের। এই যাত্রায় তোমাকে সাতটি সংকেত দেখা দিবে, সাতটি এমন অভিজ্ঞতা যা তোমাকে বলবে যে মৃত্যু আসার আগে ব্রহ্মাণ্ড কিভাবে সতর্কতা দেয়। আর্যনন্দ দুই হাত জোড় করে বলল, গুরুদেব, আমি প্রস্তুত। চাই এই পথ যত কঠিন হোক না কেন, আমি এখন পিছিয়ে যাব না। সাধু বললেন, খুব ভালো ছেলে। এই যাত্রা তোমাকে সেই সাতটি সংকেতের সাথে মিলিয়ে দেবে যা মৃত্যুর আগে প্রত্যেক আত্মা পেয়ে যায়। প্রত্যেক ব্যক্তিকে এই সংকেতগুলো পাওয়া যায়, কিন্তু খুব কম লোক সেগুলো চিনতে পারে। আর্যনন্দ সাধু তপনাথের পায়ে পড়ে প্রণাম করল। সাধু তার মাথায় হাত রেখে বললেন, যাও ছেলে, তোমার যাত্রা এখন শুরু হচ্ছে। আর্যনন্দ মাথা নুয়ালো, বিনা কথায় তার যাত্রার জন্য চলে গেল। এখন সে তার উত্তরের খোঁজে বেরিয়ে পড়েছে, সেই রহস্যময় যাত্রায় যেখানে তাকে সাতটি সংকেতের সাথে মুখোমুখি হতে হবে। সে রাস্তায় থেমে বিশ্রাম করলে শুধু সেই সংকেতগুলোর কথা ভেবে চিন্তিত হয়ে যেত যা তাকে পাওয়া যাবে। তার চালে ক্লান্তি ছিল, কিন্তু মনে এখনও সেই জিজ্ঞাসা জ্বলছিল। জঙ্গলের রাস্তা নির্জন ছিল। চলতে চলতে তার কানে দূর থেকে ঘন্টার আওয়াজ শোনা গেল। সে থমকে গেল। সে এগিয়ে গেল। তারপর সামনে একটা সাদা গাভী দাঁড়িয়েছিল। গাভীর শরীর চকচকে ছিল, যেন তার চারপাশে আলো ছড়ানো। আর্যনন্দ কিছুক্ষণ শুধু তাকে দেখছিল। তারপর ধীরে এগিয়ে গেল এবং বলল, মা, তুমি এখানে একা কি করো? তখন গাভী মাথা ঘুরালো। তার চোখ সোজা আর্যনন্দের উপর আটকে গেল। তারপর যা হলো তা আর্যনন্দকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিল। গাভী মুখ খুলল এবং মানুষের মতো স্পষ্ট আওয়াজে বলল, কোথায় যাচ্ছ আর্যনন্দ? আর্যনন্দের শ্বাস আটকে গেল। কিছুক্ষণ শান্ত রইল, তারপর বলল, আমি মৃত্যুর আগে পাওয়া যাওয়া সাতটি সংকেতের খোঁজে বেরিয়েছি। সাধু তপনাথ বলেছিলেন আমাকে এই রাস্তা অতিক্রম করতে হবে। আমি বুঝতে চাই যে মৃত্যু আসার আগে ব্রহ্মাণ্ড কিভাবে সতর্কতা দেয়। গাভী শান্তভাবে তার কথা শুনল, তারপর বলল, ভালো, তাহলে তুমি সত্য জানতে চাও। আমি তোমাকে প্রথম সংকেত বলতে পারি,
কিন্তু তার আগে তোমাকে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে। আর্যনন্দ একটু ঝুঁকে বলল, জিজ্ঞাসা করো মা, আমি চেষ্টা করব। গাভী হালকা হাসি দিল এবং বলল, শোন, আমার ধাঁধা হলো যে অন্যদের কষ্ট অনুভব করে সে নিজেকে ভুলে যায়, যে নিজের মধ্যে জড়িয়ে থাকে সে কখনো শান্ত হয় না। বলো আর্যনন্দ, এটা কোন ভাবনা যা মানুষকে ঈশ্বরের সবচেয়ে কাছে নিয়ে যায়? আর্যনন্দ চোখ বন্ধ করল, কিছুক্ষণ ভাবল, তারপর ধীরে বলল, হয়তো করুণা। যখন মানুষ অন্যদের দুঃখকে নিজের মনে করে তখনই সে আত্মার কাছে পৌঁছায়। গাভীর চোখে চমক এলো। সে বলল, সঠিক বলেছ আর্যনন্দ, তুমি প্রথম দরজা পার করেছ।
গাভী এগিয়ে গেল এবং বলল, প্রথম সংকেত এটাই, যখন মৃত্যু কাছে আসে তাহলে মানুষের ভিতর করুণা জাগে। যে আগে কঠোর ছিল হঠাৎ অন্যদের কষ্টে ভরে যায়, কারণ সেই সময় আত্মা বুঝে যায় যে আমরা সবাই একই জ্যোতির অংশ। যে অন্যদের মধ্যে নিজের দুঃখ দেখে সে মৃত্যুর আগের প্রথম জাগরণ পায়। সে কিছুক্ষণ শান্ত রইল, তারপর এগিয়ে বলল, মনে রাখো, যখন তোমার ভিতর অন্যদের জন্য চোখের জল আসবে, বুঝে নাও প্রথম সংকেত এসেছে। মৃত্যু এখন দূর নয়, কিন্তু ভয়ের জায়গায় এখন বোঝা হবে করুণা আত্মার প্রথম প্রস্তুতি। গাভী তার চোখ বন্ধ করল এবং সেই মুহূর্তে তার দেহ ধীরে ধীরে আলোয় পরিবর্তিত হল। কিছুক্ষণের মধ্যে সে বাতাসে বিলীন হয়ে গেল, শুধু ঘণ্টার ধীর আওয়াজ বাকি রইল। সে এগিয়ে গেল। রাস্তা নির্জন ছিল, কিন্তু তার ভেতর হালকা শান্তি ছিল। চলতে চলতে এসে একটা গ্রামের ধ্বংসস্তূপের কাছে পৌঁছালো। সেখানে একটা ভাঙা দেয়ালের পিছনে থেকে হালকা কান্না শোনা গেল। সে ঝুঁকে দেখল একটা কুকুর পড়ে আছে, আহত এবং শ্বাস ধীরে চলছে। আর্যনন্দ ঝুঁকে তার কাছে গেল, তাকে জল খাওয়ানোর চেষ্টা করল। কুকুরটি ধীরে মাথা তুলল এবং তার চোখ আর্যনন্দের সাথে মিলল। কুকুরটি ধীর আওয়াজে বলল, কেন কাঁদছ আর্যনন্দ? সে চমকে গেল, কিন্তু এখন অবাক হল না। সে হালকা হাসি দিল, আমি সাতটি সংকেতের খোঁজে আছি। গাভী আমাকে প্রথম সংকেত দিয়েছে করুণার, কি তুমি দ্বিতীয়টা জানো? কুকুরটি তার ক্লান্ত শ্বাসের মাঝে বলল, হ্যাঁ আমি জানি, কিন্তু আমিও তোমার কাছে একটা ধাঁধা জিজ্ঞাসা করব, তার উত্তর দাও, তারপর আমি তোমাকে দ্বিতীয় সংকেত দেব। আর্যনন্দ বলল, জিজ্ঞাসা করো। কুকুরটি চোখ বন্ধ করল এবং বলল, শোন, যে সবসময় সাথে থাকে কিন্তু যখন দরকার হয় তখন কেউ মনে করে না, যে বিনা আওয়াজে রক্ষা করে কিন্তু যখন তুমি ভুল হও তাহলে সেই তোমার বিচার করে। বলো আর্যনন্দ, সেটা কি? আর্যনন্দ কিছুক্ষণ ভাবল। বাতাস চলছিল এবং তার মনে সেই শব্দগুলো গুঞ্জিত হচ্ছিল। সব সময় সাথে রক্ষা করে কিন্তু বিচারও করে। তারপর সে বলল, নিষ্ঠা, যা বিনা শর্তে সাথ নিভায়, কিন্তু যখন আমি ভুল তাহলে সেই আমার আয়না হয়ে যায়। কুকুর হাসল, তার চোখে থেকে চোখের জলের একটা ফোঁটা পড়ল। সঠিক বলেছ আর্যনন্দ, সে বলল, দ্বিতীয় সংকেত এটাই, মৃত্যুর আগে মানুষকে নিষ্ঠার আসল অর্থ বোঝা শুরু হয়। সে দেখে যে কে সত্যা সাথ দিয়েছে এবং সে নিজে কাকে ধোকা দিয়েছে। যে মানুষ জীবনে বিশ্বস্ত ছিল মৃত্যু তাকে ভয় দেয় না, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে মৃত্যুর আগে নিজের কর্মের মুখোমুখি হতে হয়। কুকুর কিছুক্ষণ শান্ত রইল, তারপর বলল, যখন তুমি নিজের কর্ম থেকে পালানো ছেড়ে দেবে, সেই দ্বিতীয় সংকেত পূর্ণ হবে। নিষ্ঠা শুধু অন্যদের জন্য নয়, নিজের প্রতিও হয়। নিজের সত্যের প্রতি বিশ্বস্ত থাকা, এটাই আত্মার সবচেয়ে বড় পরীক্ষা। আর্যনন্দ তার কথা শুনছিল। তার চোখ থেকে একটা চোখের জল বেরিয়ে এলো। সে কুকুরের মাথায় হাত ফেরালো, কিন্তু তখনই সেই শরীর ধীরে ধীরে ধোঁয়ায় পরিবর্তিত হল। আর্যনন্দ এখন আরও এগিয়ে গেছে। তাকে এখন পর্যন্ত দুটি সংকেত পাওয়া গেছে, করুণা এবং নিষ্ঠা।
গাভী তাকে অন্যদের কষ্টের অনুভূতি করিয়েছে এবং কুকুর শিখিয়েছে যে নিজের থেকে সত্য হওয়াই আত্মার প্রথম পরীক্ষা। এখন তার ভিতর একটা অদ্ভুত সচেতনতা এসেছে। সে চলতে যাচ্ছিল, কিন্তু এখন সে শুধু রাস্তা মাপছে না, বরং নিজের ভিতর ঢুকছে। চলতে চলতে হঠাৎ তার নজর সামনে একটা বিশাল পিপুল গাছে পড়ল। সেই গাছ বাকি সব থেকে আলাদা ছিল। তার মানুষের মতো মুখ ছিল, তার শিখর মাটি থেকে বাইরে ছিল, যেন ধরতির নারী। প্রত্যেক পাতায় একটা অদ্ভুত চমক ছিল, যেন তাদের জীবন শ্বাস নিচ্ছে। আর্যনন্দ তার কাছে পৌঁছালো এবং শ্রদ্ধা সহকারে বলল, বন্দন হলো বটবৃক্ষদেব। যেমনই তার শব্দ বাতাসে মিশল, জঙ্গলের নীরবতা আরও গভীর হলো এবং তারপর একটা ভারী গম্ভীর আওয়াজ গুঞ্জিত হলো, অনেক দূর এসে গেছো তুমি আর্যনন্দ। সে চমকে চারদিকে দেখতে লাগলো, কিন্তু সেখানে কেউ ছিল না। তখন আওয়াজ আবার এলো, ভয় পেও না, আমি আছি। এই ধরতির শ্বাস যা প্রত্যেক প্রাণীতে প্রবাহিত হয় এবং প্রত্যেক মৃত্যুর পরেও চলতে থাকে। আর্যনন্দ এখন বুঝে গেল যে এই আওয়াজটা সেই গাছ থেকে আসছে। সে মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ বটবৃক্ষদেব, আমি মৃত্যুর সাতটি সংকেতের খোঁজে বেরিয়েছি। আমি জানতে চাই যখন মৃত্যু কাছে আসে তাহলে আত্মাকে কোন সংকেতগুলো পাওয়া যায়। বটবৃক্ষের আওয়াজ এখন আরও গভীর হলো। ভালো, তাহলে শোনো, আমি তোমাকে তৃতীয় সংকেত দেব, কিন্তু আগে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে। যদি ভুল করো তাহলে তোমার পথ এখানেই থেমে যাবে। আর্যনন্দ দৃঢ়তা সহকারে বলল, জিজ্ঞাসা করুন বটবৃক্ষদেব, আমি প্রস্তুত। তারপর বটবৃক্ষ বলল, কি সে যে প্রত্যেক মুহূর্ত তোমার সাথে থাকে, কিন্তু তুমি তাকে কখনো দেখতে পাও না, যার থেকে তুমি জন্ম নাও এবং যার বিনা তুমি মরে যাও? আর্যনন্দ কিছুক্ষণ চোখ বন্ধ করল, ক্লান্ত হয়ে পড়ল, তারপর ধীরে বলল, হয়তো পরম ব্রহ্মা, প্রভু বা সৃষ্টি।
আর্যনন্দ কিছুক্ষণ চোখ বন্ধ করল। মনে হলো যেন এই প্রশ্ন তার ভিতর পর্যন্ত ঢুকে গেছে। তারপর হঠাৎ তার ঠোঁটে হাসি এলো। সে চোখ খুলল এবং বলল, সেটা হলো শ্বাস, যা দেখা যায় না, কিন্তু প্রত্যেক জীবকে জীবিত রাখে, যা চলে গেলে জীবনও সাথে চলে যায়। বটবৃক্ষ বলল, সঠিক বলেছ আর্যনন্দ, এটাই তৃতীয় সংকেত। যখন মৃত্যু কাছে আসে তাহলে শ্বাস নিজে ভারী হয়ে পড়ে, আত্মা শরীর থেকে তার ডোর খুলতে শুরু করে। এই কারণে মৃত্যুর সময় শ্বাস ছিন্ন হয়, কারণ আত্মা এখন মুক্ত হওয়ার প্রস্তুতি করছে। শ্বাসই জীবনের প্রবেশ দরজা এবং মৃত্যুর নির্গমনও। যে শ্বাসকে বুঝে নেয় সে মৃত্যু থেকে ভয় পায় না, তাকে চেনে। আর্যনন্দ বটবৃক্ষের দিকে দেখল। তার মন যেন একটা গভীর শান্তিতে ঢুকে যাচ্ছে। বটবৃক্ষ এগিয়ে বলল, যাও আর্যনন্দ, এগিয়ে যাও। প্রত্যেক সংকেত তোমার বোঝাকে গভীর করবে। এখন তুমি বাতাসকে নয়, নিজেকে শোনো। তৃতীয় সংকেত পূর্ণ হল। আর্যনন্দ ঝুঁকে প্রণাম করল এবং ধীরে ধীরে এগিয়ে গেল।
এখন রাত নেমে এসেছে। চাঁদ আকাশে ছিল, কিন্তু তার আলো ফিকে পড়ছে। জঙ্গল ঘন হয়ে গেছে। তখন একটা পুরনো ধ্বংসস্তূপ দেখা গেল। তার দেয়ালে একটা সাদা পেঁচা বসেছিল। সে স্থির ছিল, কিন্তু তার চোখ দুটি দ্বীপের মতো চকচক করছিল। আর্যনন্দ থমকে গেল। পেঁচা বলল, ভয় পেও না আর্যনন্দ, আমি তোমার অপেক্ষা করছিলাম। আর্যনন্দ একটু এগিয়ে গেল এবং বলল, বন্দন হল দিব্যপক্ষী, কি তুমি মৃত্যুর রহস্য জানো? পেঁচা বলল, হ্যাঁ আমি জানি। মৃত্যু আর অন্ধকার একই, উভয় আলো লুকানো থাকে। কিন্তু তার আগে আমার ধাঁধা শোনো। আর্যনন্দ মাথা নাড়ল। বলুন। পেঁচা বলল, যে দিনে অদৃশ্য থাকে কিন্তু রাতে সব দেখে, যে চোখ দিয়ে নয় কিন্তু সত্য দিয়ে চেনে। বলো আর্যনন্দ, সেটা কি? আর্যনন্দ কিছুক্ষণ ভাবল, তারপর ধীরে বলল, সেটা হলো জ্ঞান, যা বাইরে নয় ভিতরে জ্বলে, যা অন্ধকারেও রাস্তা দেখায়। পেঁচা হেসে বলল, সঠিক বলেছ আর্যনন্দ, এটাই চতুর্থ সংকেত। যখন মৃত্যু কাছে হয় তাহলে ব্যক্তির ভিতরের অন্ধকার শেষ হতে শুরু করে। তাকে সেই কথাগুলো বোঝা শুরু হয় যা আগে শুধু শব্দ ছিল। মৃত্যুর আগে আত্মার ভিতর জ্ঞানের জ্যোতি জ্বলে ওঠে। সেই আলো তাকে পথ দেখায়, ভয় নয়, বোঝা। তারপর পেঁচা বলল, লোকেরা মনে করে মৃত্যু শেষ, কিন্তু যে দেখে নেয় তার জন্য সেটাই শুরু। কারণ আলো তখনই জন্ম নেয় যখন অন্ধকার পূর্ণ হয়। এটা বলে পেঁচা পাখা ছড়ালো এবং অন্ধকারে উড়ে গেল। আর্যনন্দ তার যাত্রায় এগিয়ে যেতে লাগল। এখন পর্যন্ত আর্যনন্দকে চারটি সংকেত পাওয়া গেছে: করুণা, নিষ্ঠা, শ্বাস এবং জ্ঞান। প্রত্যেক সংকেতের পর সে নিজেকে আগের চেয়ে হালকা অনুভব করছিল। জঙ্গল এখন পিছনে ছেড়ে গেছে এবং রাস্তা পাহাড়ি এলাকায় পৌঁছে গেছে। তখন রাস্তায় হঠাৎ মাটি থেকে ধোঁয়া উঠতে লাগল। আর্যনন্দ থামল। সে কাছে গেল, তাহলে দেখল একটা বিশাল নাগ। তার শরীর রূপোর মতো চকচক করছিল এবং চোখ স্থির ছিল। নাগ ফোঁস না করে, শুধু শান্তভাবে আর্যনন্দের দিকে দেখল। নাগ গম্ভীর স্বরে বলল, ভয় পেও না আর্যনন্দ, আমি পঞ্চম সংকেত, পরিবর্তনের রক্ষক। আর্যনন্দ মাথা ঝুঁকিয়ে বলল, বন্দন হলো। নাগদেব, আমাকে বলুন মৃত্যুর আগে আত্মা কি শেখে? নাগ ধীর হাসির সাথে বলল, আগে আমার ধাঁধা শোনো, তারপর বোঝো। নাগ মাথা তুলে বলল, শোনো মনোযোগ সহকারে, যে তার শরীর ছেড়ে দেয় কিন্তু নিজে মরে না, যে প্রত্যেকবার পুরনো ত্যাগ করে যাতে নতুন জন্ম নিতে পারে। বলো আর্যনন্দ, সেটা কি? আর্যনন্দ কিছুক্ষণ ভাবল, তার চোখে দৃঢ়তা ছিল। তারপর সে হেসে বলল, সেটা হলো পরিবর্তন। যেমন তুমি তোমার কচুল ছেড়ে দাও, তেমনি আত্মা পুরনো শরীর ছেড়ে দেয়। যে এটাকে বুঝে যায় সে মৃত্যু থেকে ভয় পায় না। নাগের চোখ চকচক করে উঠল। সে সন্তোষ সহকারে বলল, সঠিক বলেছ আর্যনন্দ, এটাই পঞ্চম সংকেত। নাগ এগিয়ে বলল, মৃত্যু কোনো শেষ নয়, এটা আত্মার পোশাক বদলানো। যেমন আমি আমার পুরনো কচুল ছেড়ে দেই, তেমনি আত্মা তার শরীর ছেড়ে পরবর্তী অভিজ্ঞতার দিকে এগিয়ে যায়। মৃত্যু শুধু পরিবর্তনের অন্য নাম। নাগ গম্ভীর স্বরে বলল, মানুষ মরার থেকে ভয় পায় না, সে পরিবর্তন থেকে ভয় পায়। তাই যখন তুমি পরিবর্তিত হবে তখনই সত্য জন্ম পাবে। মনে রেখো, যে পরিবর্তন থেকে পালায় সে মৃত্যু থেকে হারে। এটা বলতেই নাগ ধীরে ধীরে তার চমকে বিলীন হয়ে গেল এবং আর্যনন্দ এগিয়ে চলে গেল।
এখন পাহাড় থেকে নেমে সে ঝিলের দিকে আসছিল। ঝিলের তীরে একটা সাদা হংস বসেছিল। আর্যনন্দ এগিয়ে গেল প্রণাম করে। হংস হেসে বলল, স্বাগত আর্যনন্দ, তুমি এখন পর্যন্ত অনেক এগিয়ে গেছ। আর্যনন্দ বিনয়ী স্বরে বলল, আমাকে বলুন হংসদেব, মৃত্যুর আগে আত্মাকে কি বোঝা যায়? হংস তার চোখ ঝিলের দিকে আটকে রেখে শান্ত স্বরে বলল, আগে আমার একটা ধাঁধা শোনো, তারপর উত্তর জানো। হংস বলল, শোন, যে কাদায় থেকেও শুদ্ধ থাকে, যে সংসারে থেকেও সংসার থেকে অছুত থাকে। বলো আর্যনন্দ, সেটা কি? আর্যনন্দ কিছুক্ষণ ভাবল, তারপর হালকা হেসে বলল, পদ্ম, যা জলে ফোটে কিন্তু নোংরা তাকে ছোঁয় না। যেমন আত্মা শরীরে থাকে কিন্তু তার বন্ধনে বাঁধা পড়ে না। হংস খুশি হয়ে বলল, সঠিক বলেছ আর্যনন্দ, এটাই ষষ্ঠ সংকেত, পবিত্রতা। যখন মৃত্যু কাছে হয়, আত্মা বৈরাগ্য অনুভব করতে শুরু করে। তাকে অনুভব হয় যে যা কিছু সে ছুঁয়েছে সেটা অস্থায়ী ছিল, কিন্তু যা ভিতরে ছিল, করুণা, জ্ঞান, সত্য, সেটাই সত্য। হংস এগিয়ে বলল, যে সংসারে থেকেও তার উপরে উঠে যায় সেই মুক্ত হয়। মৃত্যুর আগে আত্মা এটা বুঝে যায় যে তাকে এখন কিছু ধরে রাখতে হবে না, হয় শুধু ছেড়ে দেওয়া। যখন ধরা শেষ হয় তখনই মুক্তি আসে। আর্যনন্দ তার কথা মনোযোগ সহকারে শুনল। মনে হলো যেন তার আত্মার ভিতর কোনো পর্দা উঠে গেছে। হংস মাথা ঝুঁকিয়ে বলল, যাও আর্যনন্দ, তুমি এখন প্রায় সেখানে পৌঁছে গেছো যেখানে ভয় শেষ এবং আলো শুরু হয়। এখন তোমাকে শেষ সংকেতের দিকে এগোতে হবে। তারপর আর্যনন্দ তার যাত্রাকে এগিয়ে নেয়। এখন পর্যন্ত আর্যনন্দকে ছয়টি সংকেত পাওয়া গেছে: করুণা, নিষ্ঠা, শ্বাস, জ্ঞান, পরিবর্তন এবং পবিত্রতা। তখন তাকে সামনে একটা খোলা মাঠ দেখা গেল। সেই মাঠের মাঝে একটা বিশাল চট্টান এবং তার উপর একটা সাদা বাঘ বসেছিল। তার শরীর সূর্যের আলায় চকচক করছিল এবং তার চোখে কোনো গভীর শান্তি ছিল, যেন সে সবকিছু জানে। আর্যনন্দ কয়েক পা এগিয়ে গেল, তারপর থামল, হাত জোর করে ঝুঁকল এবং বলল, বন্দন হলো বাগদেব। বাঘ তার তীক্ষ্ণ চোখ দিয়ে তাকে দেখল এবং ধীর স্বরে বলল, খুব ভালো করেছ আর্যনন্দ, তুমি ছয়টি সংকেত পূর্ণ করেছ। এখন সপ্তম সংকেত তোমার অপেক্ষা করছে, সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সত্য। তার আওয়াজ ভারী ছিল, কিন্তু তাতে করুণা ছিল। আর্যনন্দ স্থির স্বরে বলল, বলুন বাগদেব, আমি প্রস্তুত। বাঘ বলল, আগে আমার শেষ ধাঁধা শোনো, যা প্রত্যেকের জন্য সমান, কিন্তু প্রত্যেকে তা থেকে ভয় পায়, যা শেষ হো এবং শুরুও, যা ছিনিয়ে নেয় না ফিরে আসে। বলো আর্যনন্দ, সেটা কি? আর্যনন্দ গভীর শ্বাস নিল।
তার মুখে শান্তি ছিল। সে বলল, মৃত্যু সেটা যা সবার যাত্রার শেষ দরজা, কিন্তু নতুন শুরুরও প্রথম পা। বাঘ গর্ব সহকারে বলল, সঠিক বলেছ আর্যনন্দ, এটাই সপ্তম এবং শেষ সংকেত, মৃত্যু মুক্তির দরজা। যে এটাকে ভয় মনে করে সে অন্ধকারে থাকে, কিন্তু যে এটাকে স্বীকার করে সেই মুক্ত হয়। আর্যনন্দ চুপচাপ শুনছিল, প্রত্যেক শব্দ তার ভিতর ঢুকছিল। বাঘ এগিয়ে বলল, মানুষ মৃত্যু থেকে নয়, তার আশার অনুভূতি থেকে ভয় পায়। কিন্তু যে জীবনকে সত্যতা সহকারে জিয়েছে সে মৃত্যুতে সুখ দেখে। মৃত্যু সেটা নয় যা জীবন ছিনিয়ে নেয়, সেটা তো সেটা যা আত্মাকে মুক্ত করে দেয়। এখন আর্যনন্দ জেনে গেছে, মৃত্যু কোনো শেষ নয়, শুধু ফিরে যাওয়া সেই উৎসের দিকে যেখান থেকে সব শুরু হয়েছে। সে আবার সেই দিকে ফিরে এলো যেখান থেকে সে শুরু করেছিল। সেখানে সাধু তপনাথ ধ্যানে বসেছিলেন। আর্যনন্দ তাদের পায়ে ঝুঁকে বলল, গুরুদেব, আমি ফিরে এসেছি, আমাকে সাতটি সংকেত পাওয়া গেছে। তপনা বললেন, বলো ছেলে, কি দেখেছ তুমি? আর্যনন্দ শান্ত স্বরে বলল, প্রথম, করুণা, যেখানে গাভী শিখিয়েছে যে মৃত্যুর আগে হৃদয় নরম হয়ে যায়। দ্বিতীয়, নিষ্ঠা, যেখানে কুকুর দেখিয়েছে যে আত্মা নিজের থেকে বিচার করে। তৃতীয়, শ্বাস, যেখানে বটবৃক্ষ বলেছে যে জীবন এবং মৃত্যু একই ডোরে বাঁধা। চতুর্থ, জ্ঞান, যা প্যাঁচা অন্ধকারে দেখিয়েছে। পঞ্চম, পরিবর্তন, যেখানে নাগ শিখিয়েছে যে মৃত্যু শুধু নতুন জন্ম। ষষ্ঠ, পবিত্রতা, যেখানে হংস বলেছে যে বৈরাগ্য মুক্তি। এবং সপ্তম, মৃত্যুর দরজা, যেখানে বাঘ বলেছে যে শেষ শুরু। সাধু তপনাথ চোখ বন্ধ করলেন, কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, আর্যনন্দ, তুমি সেটা জেনে নিয়েছ যা লোকেরা জন্মের পর জন্ম না জানতে পারে। সাতটি সংকেত, সাতটি দরজা যা মৃত্যুর আগে আত্মাকে প্রস্তুত করে। যে এগুলোকে বুঝে নেয় তাকে মৃত্যু নয়, মুক্তি পাওয়া যায়। মনে রাখ, জীবন সেটাই যা সত্যতা সহকারে জিয়ে যাওয়া হয়। যে মিথ্যা ছেড়ে দেয় সে মৃত্যু থেকেও এগিয়ে যায়। আর্যনন্দের চোখে চোখের জল ছিল, কিন্তু তাতে দুঃখ ছিল না, শুধু শান্তি ছিল। সে তাদের পায়ে ছুঁয়ে বলল, গুরুদেব, আমি এখন বুঝে গেছি যে মৃত্যু থেকে ভয় পায় না সেই সত্যই জীবিত। তপনাথ হেসে বললেন, যাও ছেলে, এখন ফিরে যাও, এখন তোমার ভয় শেষ এবং তোমার জীবন শুরু। এরপর আর্যনন্দ ফিরে তার বাড়ির দিকে ফিরে এলো। বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে লাইক অবশ্যই করো এবং কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণ, কারণ প্রত্যেক শব্দে শক্তি থাকে। এবং যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ পরের কাহিনীতে আবার মিলব একটা নতুন রহস্য এবং নতুন শিক্ষা।